এখন বিষয় হলো মা- আমি যতটুকু আমি জানি মাগরিবের নামাজ পড়েছি, ও উনি আর আমি একসঙ্গে। কারণ ও উনি উজু করতেছে, আমি আহ, নিজেই বলছে যে আমার বমি হচ্ছে, আহ, পেটের মধ্যে যেন গ্যাস মনে হচ্ছে। যাই হোক, নামাজ পড়ি আমি বেরোয় আইছি, এসে দেখি ও আমার দোকানে শুয়ে আছে। আমি জিজ্ঞেস করলাম, বললো যে আমি নামাজে যাইনি, নামাজ পড়িনি, আমি চলে আইছি। আমি জিজ্ঞেস করলাম কি সমস্যা, বলছে যে আত্মাপ মেম্বারের এখানে হলো আগতা ফিড লিমিটেডের ওখান থেকে ওদের একটা মিটিং হয়েছিল। কারণ মিটিংয়ে ওখানে ডেকোরেশনের দায়িত্ব ছিল।
এবারে এবারে
এখন ওইখান থেকে নাস্তা মানে দিছে আপনার বিরিয়ানি, মানে বিরিয়ানি খাওয়ার পরে পরে এই পাশে হলো ডাক্তার আছে, এই ডাক্তার ডেকে হলো ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। তো আহ, আধা ঘন্টার ভিতরে অন্তত দশ পনেরো জনের কাছ থেকে কল হয়েছে, ওই ডাক্তার নিজেই চলে গেছে। আমাদের এখানে শুধু স্যালাইনটা ফুটাই ওই ডাক্তার চলে গেছে। এখন সমস্যা হচ্ছে আহ, হলো পেট ব্যথা, বমি, পাতলা পায়খানা।
কি জন্য হতে পারে এটা?
এখন এটা তো আপনার এর, এ, যে হলো বারবার ডাক্তারের কাছে যে ফোন আসতেছে, সেই হিসাবে এখন বোঝা যাচ্ছে যে ওই ওইটা খাওয়ার পরে হলো বিরিয়ানি খাওয়ার কারণে হয়েছে। এখন এটা ছাড়া আর কো- আর কোনো ইয়ে পাওয়া যাচ্ছে না। যে যা খাইছে শুধুমাত্র তাদের কাছ থেকে নিউজ পাওয়া যাচ্ছে যে বিরিয়ানি, ওই বিরিয়ানি যে খেয়েছে তার এই সমস্যাটা হচ্ছে।
বিরিয়ানি নিয়ে আসার পরে আজকে ও খাইলো, ওর আব্বু নিয়ে এসেছিলো যে কোম্পানি উদ্বোধন করার জন্য, ওখান থেকে দিছিল। তো বাড়ি নিয়ে আসার পরে তিনজনে খাইছে একসঙ্গে, বাচ্চাও খেয়েছে, আমাদেরও সমস্যা হচ্ছে কিন্তু বেশি না। কিন্তু ওই ময়নার বমি করতেছে, খুব অতিরিক্ত বমি করতেছে, আর এই গা কাঁপতেছে আর অসুস্থ হয়ে পড়েছে। আমরা অসুস্থ হয়ে পড়েছি কিন্তু ও বেশি।
ওর আব্বু কই? বিরিয়ানি তো বিরিয়ানি বিরিয়ানি খেয়ে অসুস্থ।